বন্ধুরা দেখুন, আজকের আমি একটা শোতে এসেছি। আমাদের আগে একটা গ্রামীণ মানে ছেলে মেয়েদের সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা হয় সেরকম একটা অনুষ্ঠান চলছে। আর মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভালো লাগবে। দেখুন মেলাটা বিশাল বড় মেলা, অনেক দোকান বসছে। আমি ঘুরে ঘুরে দেখছি প্রথম মেলাতে এসে, প্রোগ্রামের শুরুতে প্রথমে তো আমি চারদিকে ঘুরে ঘুরে দেখছি মেলাটা কেমন। বেলদা ভীম মেলা, এই মুহূর্তে জায়গাটার নাম আমি ঠিক বলতে পারছি না। যাক, মেলাতে এলাম প্রথম, ভালো লাগছে বলে আমি চারদিকে ভিডিওটা করছি, আপনাদের দেখাবারও চেষ্টা করছি। খুব বড় মেলা, আর অনেক দোকান বসছে। আমি ঘুরে ঘুরে আস্তে আস্তে করে দেখছি মেলাতে কিছু খাওয়া যায় কিনা বা কিছু কেনা যায় কিনা, ওই জন্য আমি ঘুরে ঘুরে দেখছি মেলাটাতে। তো ওই জন্য আপনাদের দেখাচ্ছি। দেখুন মেলাটা, সব জায়গায় সবার তো যাওয়া সম্ভব হয় না, তাই আপনারাও মেলাটা দেখুন, আমিও দেখছি। ওই জন্য আপনাদের দেখাচ্ছি স্টেশনারি দোকান এগুলো, মাঝে মাঝে আমার নিজেকে ফেস দেখাবার চেষ্টা করছি। আর বিভিন্ন দোকান বসছে, অনেক স্টেশনারি দোকান, খাবারের দোকান, গ্রামের মেয়েরা যে বাচ্চারা যে সাংস্কৃতিক অনুষ্ঠান করছে স্টেজে, সেটাও দেখাবো আপনাদেরকে। আর অনেক অনেক দোকান বসছে দেখুন, অনেক স্টেশনারি দোকান আস্তে আস্তে করে দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর হ্যাঁ, আমি ঘুরছি একটু মেলাতে চারদিকে। এখন অনুষ্ঠান তো শুরু দেরি হয়, যেহেতু অনুষ্ঠান দেরি হবে আমাদের, এখন গ্রামের সাংস্কৃতিক অনুষ্ঠানটা চলছে বাচ্চাদের, এরপর আমাদের শো শুরু হবে, যার ফলে আমি একটু ঘুরে ঘুরে দেখছি মেলাতে। আর আপনাদের দেখাবার চেষ্টা করছি। বিভিন্ন দোকান বসছে, চারদিকে ঘুরে ঘুরে দেখছি, খাবার দোকান আছে, স্টেশনারি দোকান আছে, এবার সেগুলো ঘুরছি আর দেখাচ্ছি আপনাদের। আর মাঝে মাঝে নিজের ফেসও দেখছি। আর নতুন নতুন জায়গায় যাই, নতুন জায়গায় পরিস্থিতি ভালোও লাগে খুব। আর খুব বড় একটা মেলা, মোটামুটি খারাপ নয়, মোটামুটি ভালোই দোকান বসেছে, অনেক দোকান। আর মাঝে মাঝে আমি নিজেকে দেখছি, দেখাচ্ছি। এখানে দেখুন স্টেশনারি দোকান মধ্যে ঢুকে গেছি আমি, আস্তে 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 স্টেশনারি দোকানগুলোকে দেখাচ্ছি। এই দেখুন বাচ্চাদের খেলনা, মানে ঘুরে খেলার জায়গাটা, খেলনা। তারপরে এই বাচ্চাগুলো এখানে যে খেলে, টাকা দিয়ে খেলতে হয় এখানে, ঠিক জানি না কত টাকা করে নেয় বা কী ব্যাপার, আমি অ্যামাউন্ট জিজ্ঞাসা করিনি কত টাকা নেয় বা কিছু ব্যাপার। আমি ওখান থেকে ঘুরে আবার এসে এখানে স্টেজের দিকে যাওয়ার চেষ্টা করব একটু পরে স্টেজের দিকে। এই দেখুন স্টেজটাকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বাচ্চা নাচছে একজন সাংস্কৃতিক অনুষ্ঠানে, আমি আপনাদের গানটা দেখালাম না, ডান্স চলছে এখানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। ওখানে দেখছি পাবলিক বসা আছে, দেখুন দর্শক, এখানে গ্রামের প্রথম সন্ধ্যাকালীন অনুষ্ঠানটা হচ্ছে, ওখানে দর্শক কিছু বসা আছে। আর আমি এই সুযোগে একটু ঘুরে ঘুরে একটু দেখছি, যেহেতু আমাদের শো দেরি আছে, সবাই মেকআপ টেকআপ করছে, আমি একটু ঘুরে ঘুরে দেখছি। আর খাওয়ার জন্য একটু বেরোলাম, টিফিন করার জন্য কিছু কিছু খাওয়া যায় কিনা, ওই জন্য মেলাতে ঘুরছিলাম, দেখছি ওই জন্য চারদিকে ঘুরে ঘুরে যে কিছু আছে বা কী খাবার পাওয়া আছে দেখার জন্য। আর এই বাচ্চাদের খেলনা ফেলনাগুলো ভালো লাগছে, এই বাচ্চারা খেলছে, তাই আমিও সেগুলো দেখছি দেখা।
দেখছি, টাইম পাসও করছি একটু, তারপর অনুষ্ঠান শুরু হবে। বোরিং লাগছিলো তাই একটু ঘুরে ঘুরে দেখছি কেমন লাগে না লাগে। যাই হোক, আপনাদেরও দেখাবার চেষ্টা করছি, দেখুন। আর এটাই ছিল আমার এখনকার ব্লগ, ছোট্ট মিনি ব্লগ আপনাদেরকে শেয়ার করলাম। আর আর কিছু বলার নেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্ত রাখলাম। Good bye, bye bye, tata. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মঞ্চে একটু পরে আমরা অনুষ্ঠান শুরু করবো। Bye bye, tata.